একশো দিনের কাজে নাকি রাজ্য প্রথম স্থান অধিকার করেছে, এমনটাই দাবি শাসক দলের। আবার এই একশো দিনের কাজের টাকা কেন্দ্র দিচ্ছে না বলেও গলা ফাটায় সরকার। কিন্তু সেই একশো দিনের কাজে যে বড়সড় দুর্নীতি হয়েছে তা মানতে নারাজ শাসক দল। কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্তে এই দুর্নীতির সঙ্গে যুক্ত বেশ কয়েকজনের নাম সামনে এসেছে। মনরেগা প্রকল্পের দুর্নীতিতে নাম জড়িয়েছে মুর্শিদাবাদের পঞ্চায়েতের এক সময়ের নির্মাণ সহায়ক রথীন্দ্রনাথ দের। প্রসঙ্গত, রথীন্দ্রনাথ দের বাড়িতে ইডির তল্লাশিতে উঠে এসেছিল একাধিক তথ্য সহ গুরুত্বপূর্ণ নথি। উদ্ধার হওয়া ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস দেখে কার্যত চক্ষু চড়কগাছ হয়েছিল ইডির। রথীন্দ্রনাথ দের বোন ইতি চট্টোপাধ্যায়ের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে সতেরো লক্ষ টাকা। এই বিপুল টাকার উৎস জানতে ইতিমধ্যেই গত শুক্রবার ইডির তরফে তলব করা হয়েছিল তাঁদের। একটি চিঠিও সেখানে জমা দিয়েছিলেন রথীন্দ্রনাথ দে। এরপর বুধবারও ইতি চট্টোপাধ্যায়কে দেখা গেল ইডি দফতরে। আইনজীবীকে সঙ্গে নিয়ে এগারোটা নাগাদ ইডি দফতরে উপস্থিত হন তিনি। তিন এই নিয়ে তিনবার ইডি দফতরে হাজিরা দিলেন ইতি। শুক্রবারের পর ফের সোমবার সিজিও দপ্তরে তলব করা হয় সঞ্চয়ন পান ব্যবসায়ী সন্দীপ সাধুখা, রথীন্দ্রনাথ দে ও তার বোন ইতি চট্টোপাধ্যায়কে। সোমবারও আইনজীবীদের সঙ্গে নিয়ে ইডি দফতরে হাজিরা দিয়েছিলেন রথীন্দ্রনাথ দে এবং ইতি চট্টোপাধ্যায়। আর তারপর আবারও বুধবার একশো দিনের কাজের দুর্নীতি মামলায় ইডি আধিকারিকদের তলবে হাজির মুর্শিদাবাদের নওদার বহিষ্কৃত পঞ্চায়েত সহায়ক রথীন্দ্রনাথ দের বোন ইতি চট্টোপাধ্যায়। ইডি সূত্রের খবর, রথীন্দ্রনাথ দের অ্যাকাউন্ট থেকে প্রায় সতেরো লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে তার বোন ইতি চট্টোপাধ্যায়ের অ্যাকাউন্টে। এই এত টাকার উৎস কি, আর সেই কারণ জানতেই ইতিকে ইডির তলব। কিন্তু ইতির আইনজীবীর দাবি, এমন কোনো লেনদেন হয়নি।
কোথা থেকে ঢুকেছিল, মানে কে দিয়েছিল?
ওটা গল্প সাজিয়েছে, কিছু কোথাও ঢোকেনি, কোনো স্টেটমেন্টে দেখাতে পারেনি।
আচ্ছা।
টাকা তো অ্যাকাউন্টে আসলে অ্যাকাউন্টে স্টেটমেন্টে রিফ্লেক্ট করবে, সে রিফ্লেকশন কিছুই নেই।
তৃণমূল সুপ্রিমোর গর্বের প্রকল্পে পাহাড় প্রমাণ দুর্নীতি। দুর্দশাগ্রস্ত বাংলার করুণ চিত্রটাই যেন উঠে আসে এই একের পর এক দুর্নীতির হাত ধরে। তবুও চোখ বুজে রয়েছে সরকার। ইডির তদন্তে মনরেগা প্রকল্পের আর্থিক নয় ছয়ের ঘটনায় আর কি কি নতুন তথ্য উঠে আসে আগামী দিনে, আর কোন কোন সরকারি আমলা এই দুর্নীতিতে জড়িত, এখন সেটাই দেখার। Shubhadip Manna report, Calcutta news.